তিনি প্রতারণার শিকার গৃহবধ। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাসের বদলে বেরোচ্ছে জল টাকা দিয়ে গ্যাস কিনে হয়রানির শিকার এই গৃহবধূ ঘটনার কবর চাও হতে রীতি মত চাঞ্চল্য ঘটনা উত্তর চব্বিশ পরগনা গঙ্গা থানার কার্তিকপুর এলাকার দিন চারেক আগে গ্যাস সিলিন্ডার বুক করার পর রান্না করছিলেন এক গৃহবধূ হঠাৎই দুপুরে রান্না করার সময় লক্ষ্য করেন চুলো বন্ধ হয়ে গেছে নাড়াচাড়া করে দেখেন তখনও যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে কিন্তু আগুন বের হচ্ছে না তারপরে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় কোনো গ্যাস নেই পুরোটাই জলে ভর্তি সিলিন্ডার কয়েকদিন আগেই গ্যাস সিলিন্ডার কেনে নই ওই গৃহবধূ এদিন সকালে বাড়িতে রান্না করতে গিয়ে আচমকা গ্যাস বন্ধ হয়ে যায় মিস্ত্রি এনে সিলিন্ডারের মুখ খুলতেই হু হু করে বের হচ্ছে জল সিলিন্ডারের মধ্যে গ্যাস নেই এটা রুটি করতে করতে গ্যাস চলে গেছে রুটি করার পরে দেখছি আর হচ্ছে না তারপরে আমি আমার ওই

জানিয়েছেন গ্যাস হ্যাঁ হ্যাঁ জানিয়েছি অফিসে জানানো হয়েছে কি যে দিয়ে গেছে সেও বললো ও বললো যে গ্যাস এরকম জল এবারে লটে যে গ্যাসগুলো নিয়েছে অনেক গ্যাসের জল বের হচ্ছে তো এইভাবে পয়সা গ্যাস কিনে আপনি জল পাচ্ছেন কি বলবেন কে বলবো আমি তাহলে আমি তারপর আই পর্যন্ত কোনোদিন হয়নি তাই এখন তো হয়েছে আমি কি করতে পারি তাহলে হচ্ছে না তাই আমি আমার ব্যবসা বন্ধ হয়ে গেল তো দশটার সময় এটা হয়েছে আমার তো পুরো ব্যবসা বন্ধ হয়ে গেল আজকে আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট খবর বাংলা